কি গো, স্কুল থেকে চলে আসলে? গুড মর্নিং আমার মিষ্টি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। দেশ দেশান্তরে যেখান থেকে দেখছো, আশেপাশে আমার যত বন্ধুরা আছে সবাইকে জানাচ্ছি আমার এই Panchanan Pramanik ব্লগে স্বাগত। তো দেখো, সকাল সকাল চলে এলাম এক বেডশিটটা মানে খাটটা গুছাতে, কেন কি ছেলে মেয়েরা সবাই উঠে পড়েছে, স্কুলে যাবে। তো সকাল সকাল একটু খাটটা গুছিয়ে দিলাম, কেন এই কাজটা পড়ে থাকলে পড়েই থাকবে। তো সঙ্গে সঙ্গে ভাবলাম ঘরটা ঝাড় দেওয়ার আগে, ঘরটা একটু পরিষ্কার করার আগে আমি একটু খাটটা ঝেড়ে ফেললাম, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে ফেললাম। তো সবসময় শেয়ার করতে পারি না, যেহেতু বুঝতেই পারছো ছেলে মেয়ে সকালে স্কুল থাকা মানে বিশাল একটা ব্যাপার, আর ক্যামেরা ধরার একটা ব্যাপার, আমার ভিডিওতে একটা ক্যামেরা ধরার ব্যাপার আছে। তো দেখো সকাল সকাল ঘরটাগুলো সব ঝাঁটপাট দিয়ে দিচ্ছি। তো যেহেতু ছেলে মেয়ে সব স্কুলে যাবে, তার জন্য কিন্তু আমাকে আগের তরে সব কিছু উঠে যেয়ে সব কিছু কাজটাগুলো কমপ্লিট করে নিতে হয়। শরীরটা ভীষণই খারাপ এখনও পর্যন্ত, মোটামুটি একটু ঠিক হয়েছে, ওষুধ খাচ্ছি। এখন অনেকটাই শরীরটা খারাপ, যেটা মানে আস্তে আস্তে ঠিক হবে, তো অনেকটাই ঠিক হয়েছে। আর দেখো ঘরটার সব ঝাঁটপাট দিয়ে দিলাম, দিয়ে ঘরটাগুলো একটু মুছে নিচ্ছি। আর যেহেতু স্কুলে যাওয়ার আগে এগুলো করে নিলে না মনটা খুব ভালো লাগে, ছেলে মেয়েরা বাসি ঘরে চলে গেলে না মনটা ভালো লাগে না, খুব খারাপ লাগে। তো বন্ধুরা একটা কথা বলি, তোমরা অনেক কমেন্ট করো, সত্যি তোমাদের কমেন্টগুলো আমাকে পড়তে খুব ভালো লাগে। তোমাদের যে কমেন্টগুলো আমি পড়ি লাস্টে, মানে কি বলবো, মানে এতটাই কমেন্টগুলো পড়তে ভালো লাগে। সেদিনে বাবাকে সেবা করেছিলাম, তো বাবার ভিডিওটা আমি তোমাদেরকে দিয়েছিলাম। তো এক একটা বন্ধু এত সুন্দর কমেন্ট করেছে, যেমন একটা বলি আমাদের সোম ভাই আর আমাদের পাপিয়া ভালো ভালো কমেন্ট করেছে, তারাও মানে খুব ভালো লাগছে। সত্যি তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, তোমরা আমার এইভাবে পাশে আছো, এইভাবে কমেন্ট করছো, আর এইভাবে তোমরা কমেন্ট করো, আর সত্যি খুবই ভালো লাগছে তোমাদের এই কমেন্টগুলো। আর সঙ্গে থাকো, পাশে থাকো, আশা করি আগামী দিনেও তোমরা আমাকে এইভাবে সাথে থাকবে আমার, আমি তো অবশ্যই তোমাদের সাথে আছি। আসলে কি বন্ধুরা জানো তো, সবসময় সবটা দেয়া হয় না, আসলে ভিডিও বলেছি প্রথম থেকেই যে এক ক্যামেরার একটা ব্যাপার আছে। তো দেখো, আর সোম ভাই তোমাকে জানাই অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা সাপোর্ট করার জন্য। আমার ভিডিওতে যেটুকু আমার কম মানে মানে কি বলবো আনকমপ্লিট ছিল, যেটা আমার ভিডিওতে তুমি দেখেছো, দেখার পরে তুমি বলেছো সুমিতা দিদি তোমার কিন্তু এই ভিডিওতে ইনশটটা আছে, এটা কিন্তু তোমার কেন এটা দিচ্ছ, এটা কিন্তু পরে অসুবিধা হতে পারে। সত্যি ভাই তোমাকে অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা সাপোর্ট করার জন্য। আর দেখো আমি সকাল সকাল চলে এলাম, স্নান টান করে আবার গোপাল সোনাকে উঠিয়ে নিলাম। আর ছেলে মেয়ে তো স্কুলে চলে গেছে। দেখো গোপাল সোনাকে আমি স্নান করাবো, জল নিয়েছি। আর এই দেখো জলের মধ্যে একটু ফুল আর গঙ্গা জল এসব দিয়ে আমি গোপাল সোনাকে স্নান করাই। এটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করব, কেন কি সবসময় শেয়ার করে হয়নি। আর এটা আমি করি যেটা সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। হ্যাঁ, হয়তো আমি বেশিটা পারি না, বেশিটা ভক্তি করতে, কিন্তু আমার যতটা মানে আমার হচ্ছে যে গোপাল সোনা হচ্ছে ঘরের মেম্বার, আমি মেম্বার বলে মনে করি, আমি পুতুল বলে মনে করি না, আমি একটা মানে ঠাকুর বলে মনে করি না, আমি আমার গোপাল সোনাকে একটা মেম্বার বলে মনে করি, আমার বাড়ির একটা মেম্বার। সেই হিসাবে আমি পুজোটা করি, সেই হিসাবে তাকে খেতে দিই, সেই হিসাবে আমি তাকে সব কিছু করি। তো দেখো গোপাল সোনাকে স্নান করানোর পরে তার পুরো জামা কাপড় পরিয়ে রেডি করে দিলাম। এইভাবে আমি রেডি করি। আর দেখো সব কিছু আমি রেডি করে দিয়েছি, একদম সুন্দরভাবে জামা কাপড় পরিয়েছি। যেহেতু আজকে একটু গরম গরম ভাব আছে, একটা পাতলার উপরে জামা পরিয়েছি আমার গোপাল সোনাকে। তো অনেকগুলো ড্রেস কেনা হয়েছে। এই ভয়েস দিতে দিতে সরি কিছু মনে করো না, ভয়েস দিতে দিতে আমার গলায় মানে একটু কফ জড়ে যাচ্ছে, কেন কি এখনও পর্যন্ত শরীরটা ঠিক হয়নি। তো দেখো এই গামলাটার মধ্যে আমি গোপাল সোনাকে স্নান করাই। তো এইটা না হলে আমি স্নান করাতে পারবো না তো গোপাল সোনাকে। তো দেখো এইভাবে আমি গোপাল সোনাকে রেডি করে অবশ্যই পাশে একটা আমি গীতা রাখি, কেন কি গীতাটা আমি হয়তো সবসময় পড়তে পারি না, কিন্তু গীতাটা পড়ি, রোজ চেষ্টা করি গীতাটা একটুখানি খুলে পড়ার জন্য। আর পাশে দেখো অবশ্যই আমি একটা গীতা রাখি। আর এই ছোট গীতাটা দেখতে পাচ্ছ, উপরে একটা ছোট গীতা আছে, এই গীতাটা কিন্তু আমার ছেলের ব্যাগের মধ্যে আমি দিলাম আজকে। তো দেখো আমার গোপাল সোনাকে আজকে ভোগ দিয়েছি, আর পরোটা করেছি আর মিষ্টি, আর অবশ্যই আমার গোপাল সোনাকে দিয়েছি ভোগে। আর দেখো গোপাল সোনা এখানে আমার এখানে বসে থাকে। তো অবশ্যই গোপাল সোনার জন্য একটা আমি খাট বানাবার খুবই ইচ্ছা আছে, জানি না। তো দেখো বন্ধুরা সবজি নিয়ে এসেছে তোমাদের দাদাভাই, সবজি কাটতেছি। আর এই দেখো কুমড়ো, আর এই দেখো বেগুন। বেগুনগুলো দেখো কত বড় বড় বেগুন। এই বেগুনগুলো কিন্তু খেতে খুব টেস্টি, খুব ভালো লাগে। আর এই দেখো কুমড়ো পুঁই শাক দিয়ে রান্না হবে। কালকে একাদশী, তো আজকে আমাদের সবটাই নিরামিষ হচ্ছে। আর কুমড়ো পুঁই শাক দিয়ে রান্না হবে। কি কি রান্না করব তোমাদের সঙ্গে শেয়ার করব, তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
তাড়াতাড়ি কাটো, সবজি না কাটলে তো ফের রান্না হবে কি করে? তাড়াতাড়ি কাটতে থাকো সবজি, একদম তাড়াতাড়ি।
কি হাতটা কি মেশিন পেয়েছো নাকি তুমি?
না, মেশিন না হোক, সবজি তো এটা সবজি তাড়াতাড়ি হয়ে যাবে কাটা। তো কত সুন্দরভাবে সবজিগুলো দেখলেও মনে হচ্ছে সত্যি ভালো ভালো দেখাচ্ছে আর কি। নিরামিষ জিনিস তো দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে।
বিশেষ করে পুঁই শাকটা কিন্তু আমার ছেলে খুব পছন্দ করে।
পুঁই শাকটাও ভালো লাগে, পুঁই শাকটাও দেখাও, পুঁই শাকটা কত সুন্দর একদম মিচড়ি।
এই যে এই পুঁই শাক কিন্তু আমার ছেলে খুব পছন্দ করে, কেন কি আমার যে মানে মা ছিলেন, আমার মা কিন্তু আমার ছেলে, বুঝতে পেরেছেন তো? সেই আমার মা কিন্তু পুঁই শাক খেতে খুব ভালোবাসতেন। আর আমার মা আর আমার ছেলে পুঁই শাক দেখলেই, কুমড়ো দেখলেই লাফিয়ে পড়বে।
হ্যাঁ, আর পুঁই শাকটা কত সুন্দর মিচড়ি হয়ে গেছে, আরো ভালো টেস্ট লাগবে।
হ্যাঁ, এখন তো মিটুলি পুঁই শাক খেতে ভালো লাগে,
হ্যাঁ, আর পুঁই শাক, মূলো, বেগুন এইসব দিয়ে মিক্স করে যখন রান্না হবে না, ওর সেন্টই একটা খুব, হ্যাঁ একদম আদা টাদা দিয়ে হবে, হেভি সেন্ট উঠবে, ঠাকুরের ভোগের মতো সেন্ট উঠবে একদম।
মিক্স সবজি। আর তোমাদের দাদা ভাই তো নিরামিষ খাবার একদম পাক্কা, কেন নিরামিষ খেতে বেশি পছন্দ।
ব্যাস,
আর আমি মানে এই কার্তিক মাসটা নিরামিষ খেয়ে খেয়ে মনে হচ্ছে যে না, সত্যি নিরামিষ খেলে কোনো অসুবিধা হচ্ছে না।
নিরামিষ খাওয়াই ভালো। নিরামিষের মতো কত সুন্দর খাওয়া আছে, পনির আছে, মাশরুম আছে, এইসব আমরা খাবো, কি আছে, দুধ খাবো, পায়েস, এত সুন্দর সুন্দর সব নিরামিষ আহার আছে, সোয়াবিন, মাশরুম, এগুলো তো আমি প্রায় আনি, কেন এইগুলো খেলেই শরীর ভালো থাকে।
না সত্যি মাশরুম থাকলে নিরামিষের দিন আর কিছু লাগবে না।
তো এখন দিদিভাইও ভাবতেছে হ্যাঁ সত্যি কথা, এগুলো খেলে শরীর ভালো থাকে। সেই হিসাবে এখন বলছে হ্যাঁ আমিও পারবো খেতে, আমি খাও, সবাই মিলে খাও। খুব সুন্দরভাবে চলবে এই সব দিন, শরীরও ভালো থাকবে, শরীরটা ভালো থাকলেই তো সবার ভালো না।
1:30 বাজতে চললো, কখন যাবে আনতে ছেলেকে?
হ্যাঁ, এবার আমি উঠে যাবো, এবারে দেখি ঘড়িটা করা হয়, হ্যাঁ ঘড়ির দিকে দেখলাম তো সত্যি তো বেজে যাচ্ছে, তার থাক আমি উঠে যাই।
কি করেছে বাবা, এতটা কাজ করেছে থকে গেছে। কি গো, স্কুল থেকে চলে আসলে?
স্কুল থেকে চলে আসলাম, দুটো বাচ্চা নিয়ে চলে আসলাম, একদম সাহসীকে নিয়ে আসলাম।
একদম গাড়ি নিয়ে ছুটে একদম ঘরে গেট থেকে, এই দেখো গেট আছে, আর এই দেখো তোমাদের দাদা ভাই তো গেটকে খুলে দিয়ে সোজা চলে এসলো গাড়ি নিয়ে।
হ্যাঁ, গেট নাপ থেকে কোথা থেকে আসলাম, জুতো টুতো খুলে রাখ ভালো করে এগুলো।
আর আমার মেয়ে দেখো এনসিসি করছে। দাঁড়া দাঁড়া দেখি একবার দেখি কি করিয়েছিল এনসিসিতে।
পারেড করেছিলাম।
খোলা করাইনি।
এমনি এমনি করে, এমনি করে, এমনি এমনি।
কি গো করো করো একবার দেখাও কি করিয়েছে, দেখাও স্কুলে, দেখাও কি করিয়েছে, দেখাও
সবার হাত মিলাতে হয়।
দেখাও কি করিয়েছে দেখাও।
এমনি এমনি এমনি। আরে সবার হাত মিলছে এমনি করে, কারো কারো রাইট হ্যান্ডটা এমনি করছে, লেফটে লেফট করে দিচ্ছে, লেফটে তো রাইট হবে না, লেফট লেফট করে দিচ্ছে। সবাই।
যাও ড্রেস চেঞ্জ করো, খোলো খোলো, স্নান করো, তাড়াতাড়ি স্নান করো। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাই একদম জামা কাপড় খুলে দিচ্ছে, কেন তার গা গরম লেগে যাচ্ছে।
হ্যাঁ,
আর এখানে দেখো আমার এখনও রান্না চলছে, প্রায় হয়ে আসছে। আজকে এক সবজি ডাল ভাত করছি, আর বেশি কিছু করছি না। তো অনেকটাই দেরি হয়ে গেছে, একটু ভিডিও করছিলাম, ভিডিও করতে করতে বন্ধুরা আর খাওয়া দাওয়া সব উঠে যাচ্ছে আমাদের। এক সবজি ভাত করছি আজকে, এই কুমড়ো পুঁই শাকের সবজি আর ডাল ভাত করছি। দেখি যদি হয় পাঁপড় ভেজে দেবো। তো বন্ধুরা সঙ্গে থাকো। আর ভাত তো হয়ে গেছে, ডালটাও হয়ে গেছে, এইটা খোলেই হয়ে যাবে, ওদের স্নান করতে করতে আমার হয়ে যাবে। তো খুব সুন্দর সেন্ট উঠছে বেশ। সবজি এই মানে নিরামিষের দিনে এই কুমড়ো পুঁই শাক এইসব দিয়ে একটা সবজি রান্না করলে খেতে খুব, অনেকদিন হয়নি এই সবজিটা, অনেকদিন হয়নি। এমনি পালং শাক মাশরুম এইসব হচ্ছে, কিন্তু এই সবজিটা হয়নি। সত্যি এই ইউটিউবে এসে ইউটিউব করে করে ইউটিউবের কাজ করতে করতে খাওয়া দাওয়া রান্না বান্না সব শেষ হয়ে যাচ্ছে। তো বাবা এখনো স্নান করেনি, বাবা কোথায় গেছে? বাবা উঠে পড়ছে নাকি? তো এই সবে উঠেছে, বাবাও স্নান করবে, সবাইকে খেতে দিয়ে দেবো। বন্ধুদের সঙ্গে থাকো, আবার আসবো তোমাদের কাছে। আর দেখো ছেলে মেয়েরা এই সবে ড্রেস খুলছে, আমার বাপি এই সবে ড্রেস খুলছে। অনেকদিন অনেকক্ষণ আদর করিনি রে। দেখো আমার ছেলে ওই স্কুল থেকে চলে আসলেই না বলবো মা একটু আদর করো, একটু আদর করো, আমাকে ধামটি দিয়ে দাও। আর এখানে দেখো রান্না বান্না কমপ্লিট করে চলে এলাম খাবার বাড়তে। তো সবাই স্কুল থেকে চলে এসেছে, এটা বাবার জন্য বাড়ছে, এটা বাবা খাবেন। তো বাবাকে পাতে ডালটা দিয়ে দিই, কেন বাবার একটু মাখতে সুবিধা হবে, গরম থাকলে অসুবিধা হয়। তো সবাই খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো আমিও খাওয়া শেষ হয়ে আসছে। তারপরে আমার মেয়ে বলছে মা একটু ছবি তুলে নিয়ে দাঁড়াও। তো বলে দেখো আবার একটু ক্যামেরা করে নিল, কিন্তু খুব টেস্টি হয়েছিল সবজিটা। দেখো সবাই কিন্তু পাত পুচে খেয়ে নিয়েছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে ধোয়া ধুই হয়ে গেছে। আর কাল তো একাদশী, আজকে তো ভাত খেয়ে নিয়েছি, কালকে আর ভাত খাওয়া হবে না। কালকে একদম পুরো সারাদিন ঠাকুরের প্রসাদ। আর কালকে ইচ্ছে আছে একটু আশ্রমে যাওয়ার, তো জানি না ঠাকুরের ইচ্ছা, সে যদি চায় অবশ্যই যাওয়া হবে, সে না চাইলে কিচ্ছু হবে না। তো এখন দেখো ধোয়াধুয়ি সব হয়ে গেছে, এখন এগুলো রেখে দিই সেখানে।
আমাকে তাকাও।
এখন একটু ঘুমাতে ইচ্ছা করছে। আজকে রান্না করতে এতটাই দেরি হয়ে গেছে, আমার ছেলে বলছে মা আর কোনো সবজি করনি। তো কুমড়ো পুঁই শাক পেয়ে আমার ছেলে খুব খুশি। আর আমার মেয়ে তো পুঁই শাকটা একটু কম খায়, কুমড়োটা ভালো খায়। আর ডালটা হয়ে গেছে, তো কোনো অসুবিধা নেই। আজকে ওই শর্ট ভিডিওর জন্যই একটু দেরি হয়ে গেছে। তারপরে কি বলবো, সব দিন একই কাজ করতে করতে না নিজেদেরও বোরিং লাগে। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, এখন একটু ঘুমাবো, তারপরে বিকেলে উঠে তোমাদের সাথে কথা বলবো। তো দেখো আমি বিকেলবেলায় সব কাজটা সেরে ছাদে উঠে গেলাম। তো ছেলে মেয়েরা সব খেলছিল, তো ছাদে উঠে গিয়ে একটু ওদের সাথে একটু খেলছিলাম, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো ভাবলাম যাই ছাদে একটু তোমাদের সাথে শেয়ার করব। আর কি, দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, রাত্রে তো অবশ্যই একটা সবজি বানাতেই হবে, কেন কি কালকে একাদশী, আজকে তো ভাত খাবো, কালকে আর খাবো না, তার জন্যে দুপুরে রাত্রেবেলা ভাত একটা সবজি অবশ্যই করতে হবে। তো দেখা যাক কি হয়। তো মেয়ে আগে থেকেই বলছিল মা ডিম খাবো, তো ঠিক আছে ওদের জন্য ডিম করে দেবো, আমরা দুজনে কিন্তু নিরামিষ খাবো, একটা সবজি করতেই হবে। তো বন্ধুদের সঙ্গে থাকো, আর বেশি বড় করব না। আর অবশ্যই ছাদে উঠলে তো মনটা একদম ভালো হয়ে যায়, কি বলবো। আর ছাদের দৃশ্যটা দেখলেই তো তোমরা বুঝতে পারছো কতটা ভালো পরিবেশ, কতটা সুন্দর লাগে। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আজ এ পর্যন্তই, দেখা হবে একটা অন্য ভিডিওর সঙ্গে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট। আর সবাইকে টাটা, সবাই ভালো থেকো, দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে, আর দেখা হবে। তো চলো আজ এ পর্যন্তই, টাটা, বাই বাই।